প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট পাওয়া যায়, কিন্তু কোন ব্র্যান্ডের সিমেন্টের বর্তমান দাম কেমন সেটা কি আপনি জানেন? আপনি হয়তো নাও জানতে পারেন। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম জানিয়ে দেব। 2024-এর মে মাসের শেষের দিকে এসে কেমন চলছে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের দাম তা জানতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমি এই মুহূর্তে যে দামটি বলতে যাচ্ছি এই দামটি স্থানভেদে একটু কম বেশ হতে পারে। দর্শক বন্ধুরা, আরও একটু কথা, আমার কাছ থেকে কেউ রড অথবা সিমেন্ট কিনতে চাইবেন না, আমি কোনো কেনাবেচার সাথে জড়িত নেই। প্রতিদিন বাজার ঘুরে বিভিন্ন জায়গা থেকে দাম দর কানেক্ট করে আপনাদের প্রতিদিন জানিয়ে থাকি, যাতে করে এটার উপরে সুন্দর একটি ধারণা আপনারা পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, আর বেশি কথা নয়, চলুন আমরা প্রথমেই জানবো শাহ সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, কিং ব্র্যান্ড সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, শাহ আশা সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, হোলসিম 550 টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা, শাহ বীর সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, সেনা সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, এস আলম সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, মীর সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট 535 টাকা প্রতি বস্তা, কাউন্ট সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, কনফিডেন্স সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, ফাইভ রিং সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, অ্যারামিট সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আলট্রাটেক সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা বীর সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, এনসি সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, সুপারক্রিট সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। প্রতিদিন রড এবং সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন কাজের ডিজাইন জানতে এবং বিভিন্ন উপকরণের দাম জানতে অবশ্যই বাংলা বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।